বামনহাট তেত্রিশ বাই এগারো কেভি সাব স্টেশনের অন্তর্গত সমস্ত এলাকায় বিদ্যুৎ পরিষেবা বন্ধ থাকবে। দিনহাটায় মাইক যোগে প্রচার করে জানালো বিদ্যুৎ দপ্তর। শনিবার বিকেল সাড়ে চারটে নাগাদ বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে মাইক যোগে জানানো হয়, দিনহাটা ডি ডিভিশনের নির্দেশ অনুযায়ী জরুরি ভিত্তিক কাজের জন্য রবিবার সকাল দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত বিদ্যুৎ পরিষেবা বন্ধ থাকবে। সাধারণ মানুষকে অবগত করতে এদিন বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে এই মাইক প্রচার চালানো হয় বলে জানা গেছে।
একটি বিশেষ ঘোষণা, দিনহাটা ডি ডিভিশনের নির্দেশ অনুসারে জরুরি ভিত্তিক কাজের জন্য আগামীকাল রবিবার পনেরো নয় দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত বামনহাট তেত্রিশ এগারো কেভি সাবস্টেশনের অন্তর্গত সমস্ত বিদ্যুৎ পরিষেবা বন্ধ থাকবে। উক্ত পরিষেবা বন্ধ থাকার জন্য আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করি।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.